কেউ না ভালো বাসুপ্রভু তোমার ভালোবাসা চাই তোমার ভালোবাসা পেয়ে ধন্য মোরা হতে চাই কেউ না ভালো বাসুপ্রভু তোমার ভালোবাসা চাই তোমার ভালোবাসা পেয়ে ধন্য মোরা হতে চাই কেউনা ভালো বাসু প্রভু তোমার ভালোবাসা চাই তোমার ভালোবাসা পেয়ে ধন্য হতে চাই তোমার ভালোবাসা পে সুরভি হয় ফুল ধানের ক্ষেতে বাতাস লেগে দোলখে যায় দুল তোমার ভালোবাসা পে সুরভি হয় ফুল ধানের ক্ষেতে বাতাস লেগে দোলখে যায় দুল তোমার ভালো প্রভু যেমন ভালোবাসা চাই তেমন ভালোবাসো প্রভু যেমন ভালোবাসা ভালোবাসা চাই তোমার ধন্য মোরা হতে চাই কেউ না ভালোবাসুকু প্রভু তোমার ভালোবাসা চাই তোমার ভালোবাসা পেয়ে ধন্য মোরা হতে চাই কেউ না ভালোবাসুক প্রভু তোমার ভালোবাসা তোমার ভালোবাসা পে ধন্য মোরা হতে চাই তোমার ভালোবাসা পে ধর হায়া কুল অবাক লাগে সৃষ্টি দেখে হই যেন ব্যাকুল তোমার ভালোবাসা পে ধর হায়া অবাক লাগে সৃষ্টি দেখে হই যেন ব্যাকুল তোমার ভালোবাসা পে ধর হায়া কুল অবাক লাগে সৃষ্টি দেখে হয় তোমার ভালোবেসে মোরা তোমার হয়ে যেতে চাই তোমার ভালোবাসা পেয়ে ধন্য মোড়া হতে চাই কেউ না ভালোবাসু প্রভু তোমার ভালোবাসা আমার ভালোবাসা পেয়ে ধন্য মোরা হতে চাই কেউ না ভালোবাসু প্রভু তোমার ভালোবাসা চাই তোমার ভালোবাসা পেয়ে ধন্য মোরা হতে চাই তোমার ভালোবাসা পেয়ে ধন্য মোরা হতে চাই তোমার ভালোবাসা পেয়ে ধন্য মোরা হতে চাই